হাওড়া NJP Howrah Vande Bharat এক্সপ্রেসের অফ ডে হল প্রত্যেক বুধবার, কিন্তু বর্তমানে গরমের ছুটি চলছে, ফলে উত্তরবঙ্গের পাহাড়ে যাওয়ার একটা বিশেষ চাপ রয়েছে যাত্রীদের ক্ষেত্রে। সেই কথা মাথায় রেখে পূর্ব রেলওয়ে আগামী পরপর দুটি বুধবার দুটি স্পেশাল বন্দে ভারত ট্রেন সামার স্পেশাল হিসাবে চালানোর সিদ্ধান্ত নিয়েছেন। এই ট্রেনগুলির নম্বর হল 02309 হাওড়া নিউ জলপাইগুড়ি সামার স্পেশাল এবং 02310 নিউ জলপাইগুড়ি হাওড়া সামার স্পেশাল। এই ট্রেনটি বন্দে ভারত রেকে যেমন চলবে, তেমনই যে বন্দে ভারত ট্রেন বৃহস্পতিবার থেকে মঙ্গলবার এই 6 দিন হাওড়া NJP হাওড়ার মধ্যে চলাচল করে, তারই টাইম টেবিল অনুযায়ী এই স্পেশাল ট্রেন দুটি আগামী 15 এবং 22শে মে বুধবার করে চলাচল করবে, দুটি করে মোট চারটি ট্রিপে। তাও সময়সূচিটা আর একবার বলে দিই। 15 ও 22শে মে হাওড়া থেকে 02309 ছাড়বে ভোর 5টা বেজে 55 মিনিটে এবং নিউ জলপাইগুড়ি পৌঁছবে বেলা 1টা বেজে 25 মিনিটে। আবার ওই দুদিনই 02310 নিউ জলপাইগুড়ি থেকে ছাড়বে বিকেল 3টে এবং হাওড়া স্টেশনে পৌঁছবে সেদিনই রাত্রি 10টা বেজে 35 মিনিটে। সাধারণ বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের মতোই এই ট্রেনের স্টপেজগুলি হল বোলপুর শান্তিনিকেতন, মালদা টাউন এবং বারসই। স্পেশাল বন্দে ভারত সামার স্পেশাল ট্রেনে থাকবে এসি চেয়ার কার কোচ এবং এর রিজার্ভেশন ইতিমধ্যেই অফলাইন ও অনলাইনে এবং আইআরসিটিসির ওয়েবসাইটে শুরু হয়ে গিয়েছে।